হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওকে স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান। পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সরাসরি এখানে অফিসার পদে নিয়োগ দিয়েছে। আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আবেদনের লাস্ট তারিখ হচ্ছে একুশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। তো ভিউয়ার্স, চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে দেওয়া আছে আপনার কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ষোলো বছর হতে একুশ বছর, এখানে এফিডেভিট যোগ্য নয়। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন কী কী শারীরিক যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা লাগবে, উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য লাগবে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের জন্য চুয়ান্ন কেজি অর্থাৎ একশো বিশ পাউন্ড, আর মহিলা প্রার্থীদের জন্য ওজন প্রয়োজন হবে ছয়চল্লিশ কেজি অর্থাৎ একশো পাউন্ড। এখানে বুক থাকতে হবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলাদের জন্য বুক থাকতে হবে আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এখানে উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী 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 শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ফাইভ ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এর উপরে থাকতে হবে, ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি ফোর পয়েন্ট ফাইভের উপরে পাইলে আপনি আবেদন করতে পারবেন। আরেকটা সিস্টেম হচ্ছে ইংরেজি মাধ্যম এ লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেডে পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা এ লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুই বিষয়ে একটিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি এ লেভেল পরীক্ষা এখন আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষা জিপিএ ফাইভ পেতে হবে। এ লেভেলের পরীক্ষা ছয়টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা থাকতে হবে, অবশ্যই অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আপনি বাংলাদেশের নাগরিক হলে অবশ্যই আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তো ভিউয়ার্স, এখন দেখেন অযোগ্যতা কী কী কারণ থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত এবং স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। তারপর দেখেন এসআইএসবি পরীক্ষা দুইবার ক্লিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যান করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না।
যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনীতে অ্যাপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হবে। তারপর দেখেন প্রতিটি চোখের দৃষ্টিক্ষমতা ও দূরদৃষ্টি দুই দশমিক পাঁচ ড্রাইঅপ্টারের বেশি এবং বিষম দৃষ্টি এক দশমিক শূন্য ড্রাইঅপ্টারের বেশি থাকলে আপনি আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। লেসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষা তারিখের মধ্যে ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিক অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব অনলাইনে কীভাবে আবেদন করবেন। আবেদন পদ্ধতিটা এখন দেখিয়ে দেব। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে একুশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ আজকে তিন তারিখ, আজকে থেকে ইনশাল্লাহ আবেদন করতে পারবেন। আজকে থেকে একুশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই সার্কুলারে আবেদন করা যাবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এরকম যোগ্যতা আছে আপনারা অতি তাড়াতাড়ি এই সার্কুলারে আবেদন করে ফেলেন। তো ভিউয়ার্স, তারপর দেখেন কীভাবে আবেদন করবেন। আবেদনকারী প্রার্থীগণকে এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর দেখেন আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Master card, T P A, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমেও দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। অর্থাৎ এই সার্কুলার আবেদন করার জন্য আপনার দুই হাজার টাকা প্রয়োজন হবে, কিন্তু এই টাকা আপনি কখনো ফেরত পাবেন না। কারণ যদি চাকরি হয় মার্শাল্লাহ ভালো, আর যদি চাকরি না হয় এই টাকা কখনো ফেরত পাবেন না। যাই হোক, তার জন্য বলে দেওয়া হয়েছে অফেরতযোগ্য। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করে এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকালে কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখার সাপোর্ট নম্বরে এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি যদি কোনো অসুবিধা হয় বা কোনো কিছু জানা থাকে, আবেদন করতে কোনো সমস্যা হয়, যাই হোক এই নাম্বারে কল করে আপনি তাদের কাছ থেকে সব কিছু শুনতে পারবেন এবং বুঝতে পারবেন। তারপর দেখেন ইমেলও আছে, ইমেলের মাধ্যমে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করা যাবে, এখান দেওয়া আছে। তারপর দেখেন নির্বাচন পদ্ধতি কীভাবে নির্বাচন করা হবে। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা কীভাবে নেবে। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হতে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে দেখেন আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে এস এম এস এ ভরসা করতে হবে না, আপনাদের স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার ডেট এখানে দিয়ে দিচ্ছে, আপনারা সেইভাবে প্রস্তুতি নেবেন, প্রিপারেশন নেবেন। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হতে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্র জানাতে হবে।
এখন হচ্ছে লিখিত পরীক্ষা, আপনাদের কিভাবে লিখিত পরীক্ষা হবে, কয় তারিখে লিখিত পরীক্ষা ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, কেউ স্কিপ করবেন না। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারপত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী নয় মে দু হাজার পঁচিশ সাল শুক্রবার তারিখ নয় ঘটিকা অনুষ্ঠিত হতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে দুই হাজার পঁচিশ সালে চতুর্থ সপ্তাহে এই ওয়েবসাইটে প্রবেশ করা হবে। আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের এই ওয়েবসাইটে জানানো হবে যারা যারা আপনারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। তারপর দেখেন আন্তঃবাহিনী নির্বাচন পদার্পণ আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে উপস্থিতি আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখ উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষার চার দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করা হবে। তারপর দেখেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীকে সেনা সদর এজি শাখা কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশনা প্রদান করা হবে। এখানে দেখেন চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করে এবং প্রশিক্ষণ সমাপনান্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি হচ্ছে সরাসরি অফিসার পদে আপনার যাদের এরকম যোগ্যতা আছে আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলারে আবেদন করে ফেলেন, কারণ অনেক দিন আছে সার্কুলার আবেদন করার জন্য, কিন্তু সার্ভার অফ থাকার কারণে আপনারা অনেকে আবেদন করতে পারবেন না। তাই অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলেন যাদের এরকম যোগ্যতা আছে। প্রাপ্ত সুযোগ সুবিধা, আপনি যদি এই পদে আবেদন করে চাকরি হয় তাহলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন এখানে দেওয়া আছে। বেতন ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন ক্রমে অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। অন্যান্য বিশেষত্ব কী কী সুযোগ সুবিধা পাবেন? বিদেশি প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা ও সন্তানদের অধ্যয়ন, আপনারা এগুলো দেখে নেবেন। হ্যাঁ, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক আপনারা এগুলো আস্তে আস্তে দেখে নেবেন। তারপর দেখেন বিশেষ নির্দেশনা, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। তারপর দেখেন সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখানোর জন্য উপদেশ দেওয়া হলো। Cadet college B N C C M C S K cadet স্ব কলেজে রেজিমেন্ট মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী যোগদান সহ পত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যে কোনো কিছু বোঝার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।